চট্টগ্রামের উন্নত এরিয়া ভাটিয়ালি মোড়ে অবস্থিত ১২ তলা ভবনে সেন্ট্রাল এসি মার্কেটটিতে অল্প কিছু সংখ্যক দোকান বুকিং চলতেছে বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাটাগরিতে। আমাদের এখানে রয়েছে সুবিধা পাবেন আপনারা ৫টি লিফট, একটি চলন্ত সিঁড়ি মানে স্কেলেটার এবং আরও রয়েছে capsule lift. Complete central AC অথবা শীতাতপ নিয়ন্ত্রিত এই মার্কেটটি বহু বিশ্বের সাথে পাল্লা দিয়ে অত্যাধুনিক মানের এই মার্কেটটিতে অল্প দোকান। আজকে বুকিং নেবেন, আজকে দাম বাড়ে যাচ্ছে। আরও রয়েছে সাততলার পরে থেকে অ্যাপার্টমেন্ট বিভিন্ন সাইজের। আপনারা কী ধরনের কিনবেন, কী ধরনের বুকিং নেবেন, এখনই যোগাযোগ করেন। সাব কবলা রেজিস্ট্রি হবে আমাদের এই দোকান সহ অ্যাপার্টমেন্টগুলো। আপনারা এখন বুকিং নেবেন, এখন দাম বেড়ে যাচ্ছে। অল্প কিছু সংখ্যক দোকান রয়েছে, যারা কিনতে চান খুব দ্রুত করবেন। আর চট্টগ্রামের উন্নত এরিয়া ভাটিয়ালি মোড়ে অবস্থিত ১২ তলা ভবনে সেন্ট্রাল এসি মার্কেট।